এটা আপনি তেলাওয়াত করেন সূরা ফাতিরের 29 নম্বর আয়াতে আল্লাহ বলেন ইন্না আল্লাযিনা আতলুনা কিতাবাল্লাহ ওয়া আকামুস সালাহ ওয়া আনফাকু বিমা রাজাকনাহুম যারা আল্লাহর কিতাব তেলাওয়াত করে যারা নিয়মিত ওয়াজক্ত নামাজ পড়ে যারা আমার দেয়া রিজিক থেকে দান সৎকা করে প্রকাশ্যেও দান করে গোপনেও দান করে ইয়ারি তাব এই তিনটি অভ্যাস যার থাকবে নিয়মিত কোরআন তেলাওয়াত নিয়মিত বা নামাজ নিয়মিত দান সৎকা আবার বলছি মরণ পর্যন্ত তিনটি অভ্যাস নিজের করে নেন নিয়মিত কোরআন তেলাওয়াত যতটুকু পারা যায় নিয়মিত বা নামাজ আর নিয়মিত সাধ্য অনুযায়ী দান সৎকা আল্লাহ বলেন তারা এমন ব্যবসার আশা করে যে ব্যবসা কখনো লস হবে না শুধু লাভ আর লাভ এই ব্যবসা কখনো ধ্বংস হবে না তাহলে নিয়মিত কোরআন ল করা আমাদের সকলের উচিত অন্তত চল্লিশ দিনে এক খতম কোরআন করা চল্লিশ দিনে কয় দিনে। পারেন তিন দিনে এক খতম পড়েন নাপারলে সাত দিনে নাপাৰলে দহ দিনে পড়েন নাপাৰলে তিরিশ দিনে প্রতিদিন এক পাৰা কৰে আর চেষ্টা করা যে অন্তত চল্লিশ দিনে এক খদম কৰান পৰা তিনি মেজিৰ হাদি চার্চ কলে ৰসুল্লাহ হি চল্লহ ক আলি আব্দুল্লাহ ইব্নী আম ৰছুল্লাহ সল্ল আলিসাল্লাম আব্দুল্লাহ ইব্নি আমন নদী অল্লাহ সুতাআলা আনহুম এই আবদুল্লিদ্না ইবনে আমর আল্লাহতা লাল মুখে আল্লাহ রসুসাল্লা আলিসাল্লাম বললেন এ করাইল কোরআ না ফি আর না তুমি চল্লিশ দিনে এক খদম কোরান পড়ো নবীজি বললেন অন্তত চল্লিশ দিনে এক খদম কোরআন পড়ো আমাদের উচিত চল্লিশ দিনে অন্তত এক খতম কোরআন পড়া তাহলে চার নাম্বার কাজ রমজানে নামাজেও তেলাওয়াত করা নামাজের বাহিরেও তেলাওয়াত করা আল্লাহ তৌফিক দান করেন সহিহ মুসলিমের হাদিস قال رسول الله صلى الله عليه وسلم اقرا القران নবীজি বলেন তোমরা কোরআন পড়ো فانه ياتي يوم القيامه شفيعا لاصحابه কোরআন কিয়ামতের ময়দানে পাঠকের জন্য সুপারিশকারী হিসাবে উপস্থিত হবে এজন্য আমাদের উচিত নিয়মিত কোরআন পড়া রসুল উল্লাহ সাল্লাল্লা সাল্লাম বলেন আমি আপনি যখন মারা যাব ইউতার রজুলুফি কবেরীহি আমাকে আপনাকে কবরে রাখা হবে রাখার পর ইদা উতিয়া বির সিহি ফেরেশতা আজাব নিয়ে আসবে মাথার কাজ ফেরেশতা মাথার কাজ দিয়ে আজাব নিয়ে আসবে ফাদাফা আদ হুতিলা ওয়াতুল কুরান মাথার কাছে আজাব আসলে কোরআন তেলোয়াত বাধা দিবে আজাবকে না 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 এখানে আসা যাবে না মাথার কাছে আজাব আসলে কোরআন তেলাওয়াত ওই আজাবকে বাধা দিবে মাথার কাজ দিয়ে আসতে না পাই এবার আসবে হাতের কাজ দিয়ে আজাব সৎকা বাধা দিবে না এখানে আসা যাবে না এই হাত দিয়ে এসে সৎকা করছে ওয়া ইদা উতিয়া বিরিজিলাই দাফাহু মাস ইউহু উ এরপর আজাব আসবে পায়ের কাজ দিয়ে মসজিদে হেঁটে যাওয়া আর আসা এই হাঁটা এই আসা যাওয়াটা সে যে মসজিদে যাইতো নামাজ পড়তে এই আগমন মসজিদ থেকে তার আসা যাওয়াটাই আজাবকে বাধা দিয়ে বলবে এই পা দিয়ে সে নামাজ গিয়েছে এখানে আসার সুযোগ নাই যাও বলে মাথার কাজ দিয়ে আসলে তেলাওয়াত বাধা দিবে হাতের কাজ দিয়ে আসলে সৎকা বাঁধা দিবে পায়ের কাজ দিয়ে আসলে নামাজে যে গিয়েছেন আপনি এই হাঠাজ আসা যাওয়াটা বাধা দিবে না এই পা দিয়ে সে মসজিদে গিয়েছে নামাজ পড়েছে এখানে আসার কোনো সুযোগ নাই। নেই ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দান করেন তো রসুল আল্লাহ সাল্লা আলি সাল্লাম আমরা সবচেয়ে বেশি ভালোবাসি ঠিক না আল্লাহ নবীকে এরপরে সবচেয়ে বেশি আমরা সবচেয়ে বেশি ভালোবাসি আল্লাহকে এরপর আল্লাহ রসুলকে এরপর জিহাদকে আমরা সবচেয়ে বেশি ভালোবাসি এখন আমরা কারা কারা চাই আল্লাহ এবং তার রসুল আমাদেরকে ভালোবাসুক এটা কারা কারা চাই কথাটা বুঝছেন আমরা আল্লাহকে ভালোবাসি ঠিক না আমরা রসুলকে ভালোবাসি ঠিক তো আল্লাহ এবং আল্লাহ রসুল আমাদেরকে ভালোবাসুক সবাই চাই রসুল্লাহসাল্লাহ আলীসাল্লাম মানসার রহু অয় হেব্বা উল্লাহ রসুল হু ফ আল্লাহর ফিল্মাস কোন ব্যক্তি যদি চায় আল্লাহ এবং তার রসুল তাকে ভালোবাসো এই দেখেন উনি চায় আল্লাহ এবং তার রসুল তাকে ভালোবাসো নবীজি বলেন তাকে জানায় দো সেজন্য কোরআন পরে কোরআন বললে তাকে আল্লাহ ভালোবাসবে আমি রসুলও তাকে ভালোবাসবো কোরআন পড়া আমরা আল্লাহকে ভালোবাসি আমরা রসুলকে ভালোবাসি এখন আমরা চাইতেছি আল্লাহ আর রসুল আমাদেরকে ভালোবাসো নবী বলেন তুমি কোরআন পড়ো তোমাকে আল্লাহ ভালোবাসবে আমি নবীও তোমাকে ভালোবাসবো রমজান মাসে চার নাম্বার কাজ নামাজে কোরান তেলাওয়াত করা বেশি বেশি আবার নামাজের বাইরেও কোরান তেলাওয়াত করা আল্লাহ তৌফিক দান করেন কোরান পড়ার সময় একটু সুন্দরভাবে কোরান পড়ার চেষ্টা করব। কিভাবে সুন্দরভাবে আমার আগে বয়ান করছে মুফতি আরিফ জব্বার কাজ কোরআন তালুত খুব সুন্দর ওনার হ্যাঁ আরও অনেকে এরকম সুন্দর কোরআন তেলাওয়াত করতে পারে কোরান তেলাওয়াত সুন্দরভাবে করলে আল্লাহ তালাও তার তেলাওয়াটটা বিশেষ রহমত দিয়ে শুনেছে

নবীজি বলেন যে গিনুল কোরআন তোমরা কোরআনকে সুন্দর করো বি কুম তোমাদের কণ্ঠের সাহায্যে এর মানে তোমরা সুললিত কণ্ঠে কোরআন তালোয়াত করো সুবাহান তোমরা কোরআনকে সুন্দর করো কণ্ঠের সাহায্যে আওয়াজের মাধ্যমে উদ্দেশ্য হলো সুললিত কণ্ঠে তোমরা কোরআন পড়ো তাহলে একটু সুন্দরভাবে কোরআন পড়বো তো ইনশাআল্লাহ এবার বলেন ধীরস্থিরভাবে কোরআন পড়বো বলেন কিভাবে কোরআন পড়বো ধীরস্থির ভাবে আল্লাহ তাআলা বলেন সুরায় মুজাম মিলের মধ্যে ভরত তিলিল কোরআ নবী আপনি ধীরে ধীরে কোরান পড়েন আপনি ধীরে ধীরে কোরান পড়েন তারাবিতে যে হাফেজ সাহেবরা কোরআন তেলাওয়াত করবে তারা তো আল্লাহ তাআলা বলেন অরে অরতিল আনা তার তিলা আপনি ধীরে ধীরে কোরআন তেলোয়াত করেন আমরা মুসল্লি যারা থাকবো হাফেজ সাহেবদেরকে আমরা উৎসাহ দিব এইভাবে হুজুর আপনি ধীরস্থির ভাবে বলেন সমস্যা নাই আপনি যত বেশি নামাজে দাঁড়াবেন আমরাও তৈরি আছি ইনশাআল্লাহ যে রমজান মাসে যত বেশি নামাজে দাঁড়িয়ে থাকা যায় হ্যাঁ আল্লাহ তো দান করেন মুসল্লিদের মধ্যে দশ পার্সেন্ট এমন থাকবে যারা চাইবে তাড়াতাড়ি পড়তে আমি আশাবাদী নব্বই ভাগ এমন থাকবে যারা বলবে না আপনি আস্তে ধীরে বলেন আমরাও আছি ইনশাল্লাহ তো নব্বই ভাগ মুসল্লি যদি আস্তে ধীরে নামাজ পড়ে আশা করি দশ ভাগ যারা থাকবে তারাও আস্তে ধীরে পক্ষে হয়ে যাবে ইনশাল আল্লাহ তাআলা বলেন আপনি ধীরে ধীরে কোরআন পড়েন আল্লাহ আমাদেরকে ধীরে ধীরে কোরআন পড়ার তৌফিক দান করেন সফরে যখন থাকবেন তখনও সুন্দরভাবে কোরআন পড়বেন বাসে বইসা রইছেন গাড়িতে চলতেছেন তখনও কোরআন পড়বেন আব্দুল্লা ইবনে মোকফ্ফল নদী আল্লাহ তা তিনি বলেন এই থু রসুল আল্লাহ হিসল্লাহ কালি হিওসাল্লাম আলা না কতিহি জামালিহি আমি নবীজি কি দেখেছি উটনির উপরে অথবা ওটের উপরে বৈসা আল্লাহ রসুল কোরআন পড়তেছে ওটের উপরে বৈশা নবী কোরআন পড়তেছে না পুরাটা শেষ করে হাদিস ওয়াহিয়া তাসীরু বিহী ওট আল্লাহ রাসূলকে নিয়ে চলতেছে আর নবী তেলাওয়াত করতেছে তাহলে ওট নবীর নিয়ে চলতেছে আর নবীজি তেলাওয়াত করতেছে সাহাবী বলেন কিভাবে তেলাওয়াত করতেซิলা জানো আমি নবীজির শুনলাম নবীজি সুরাতুল ফাতহ তেলাওয়াত করতেছে 26 পারায় দেখবেন একটা সূরা আছে কি নাম সূরাতুল ফাতহ 26 পাড়ার 10 নম্বর পৃষ্ঠাটা যেই সূরা দিয়ে শুরু হইছে এই সূরাটার নাম সুরাতুল ফাতহ আমি নবীজিকে শুনলাম নবী সুরায় ফাত তেলাওয়াত করতেছে জানো কিভাবে ওয়াহুয়া ইরুজিউ নবী ছন্দময় করে খুব সুন্দর আওয়াজে প্রাণবন্ত করে তেলোয়াত করতেছিলেন আর ওট নবীকে নিয়ে চলতেছিল আহারে আমার নবীর তেলাওয়াত না জানি কেমন ছিল হ্যাঁ নবীজি হাদিসে আছে ওয়াহুয়া ইরুজিউ যে নবীজি তেলাওয়াতটা যখন করতেছিলেন আমি দেখলাম সূরাতুল ফাতহ তেলাওয়াত করতেছিলেন ছন্দময় করে স্পন্দন সৃষ্টি করে সৌদি আরবের আব্দুর রহমান আস সুদেস ওনার তেলোয়াত শুনলে দেখবেন আমাদের মাঝেও একটা কেমন যেন হিট কাজ করে হ্যাঁ যে আলাদা আহারে আরো বড়ুক আরো বড়ুক ক্লান্তি লাগে না আরো বরুক আরো বর্তে থাকুক এইভাবে এই যুগের একটা মানুষের কোরআন তেলোয়াত যদি এত সুন্দর হয় যার উপরে আল্লাহ কোরআন নাজিল করেছেন তার তেলোয়াত কত সুন্দর নবীজি স্পন্দন সৃষ্টি করে তেলোয়াত করতেছেন আমাদের বাংলাদেশে ওই হাফেজ সালে আহমদ তাকরিম হ্যাঁ কি অসাধারণ তেলোয়াত সুবহান তেলাওয়াত যখন করে আপনার কোনো ক্লান্তি আসবে না আপনার মনে হবে এত তাড়াতাড়ি কেন শেষ করলো এটা মনে হবে আপনার তো আমরা সুন্দরভাবে কোরআন পড়ার চেষ্টা করব বলেন ইনশাআল্লাহ যে সমস্ত আয়াতের মধ্যে আজাব গজবের কথা আছে ওইগুলা দুই তিনবার দোহরায়া দোহরায়া পড়ার চেষ্টা করব আর কোরআনের কিছু অর্থ যদি বুঝেন আপনি তাহলে আজাব সম্বলিত আয়াতগুলো একটু দোহরায়া পড়া যায় সুরা মা ইদা কোন সুরা সুরা মাঈদা একশো আঠারো নম্বর আয়াত কত নম্বর আয়াত এই আয়াতটা একদিন নবীজি তাহার পড়তেছিলেন পুরা রাত শুধু এই আয়াতটা পড়ছে একটা আয়াত সারা রাত পড়ছে একটা আয়াত একটা আয়াত সুরা মাঈদার একশো আঠারো নম্বর আয়াত আবুজার গিফারি রদি আল্লাহ তালু বলেন একদিন রাতের বেলা দেখলাম নবী নামাজে দাঁড়িয়েস তাহাজ নামাজ নবীজি সাল্লা সাল্লামাজে যখন দাঁড়াইছেন অ মবি আয়া নবী একটা আয়াত তেলাওয়াত করা শুরু করলেন যেটা সুরে মা ঈদার মধ্যে আসে ইয়ারুদ্দু দুহা নবী বারবার তেলাওয়াত করতেছিলেন হাতা আসবাহা ইয়ারুদ্দু দুহা নবীজি সকাল করে ফেলছে এক আয়াৎ তেলাওয়াত করতে করতে সে আয়াতটা কি আমি আপনাদেরকে শোনাই আল্লাহ বলেন ইনতু আদ্দিবি ফা ইন আ হুম ই আল্লাহ আপনি যদি তাদেরকে শাস্তি দেন তারা তো আপনার বান্দা আল্লাহ আপনি যদি তাদেরকে শাস্তি দেন তারা তো আপনারই বান্দা ফা হাকিম আল্লাহ আপনি যদি আপনার বান্দাদেরকে করে দেন আপনি মহাপ্রক্রমশালী মহাপ্রজ্ঞাময় এই আয়াত পুরা রাত নবী তেলাওয়াত করছে আল্লাহ আপনি যদি তাদেরকে মাফ করেন তারা তো আপনারই বান্দা মূলত এই আয়াতের ব্যাপারটা কে জানেন ইসানবী ইসানবী আল্লাহকে এটা বলবে আল্লাহ আমার এই উম্মতকে যদি আপনি শাস্তি দেন বাবু তারা তো আপনারই বান্দা মানে উম্মতের প্রতি নবীর দরদ ব্যথা মায়া আর আল্লাহ আপনি যদি দয়া করে মাফ করে দেন আপনি তো ক্ষমতা রাখেন মাফ করার এই আয়াতের বিষয়বস্তুর প্রতি লক্ষ্য রেখে আল্লাহ রসুল সারা রাত বারবার শুধু এই আয়াতটা পড়ছে যে আমার উম্মতের কি হবে আমার উন্মতের কি হবে তাহলে আজাব সম্বলিত আয়াতগুলা বারবার করা এটা যায় মসজিদের মধ্যে যদি একদল মানুষ একত্রিত হয়ে কোরআন তেলোয়াত করি আমরা মনে করেন কয়েকজন একসাথে হয়েছে তখন কোরআন বেশি জোরে না করা হয়তো কেউ সুবাহ আল্লাহ পড়তেস কেউ আলহামদুলিল্লাহ কেউ হয়তো কোরআন পড়তে সাল্লা সাল্লাম বলেন তোমরা যখন একসাথে কেউ থাকবা তখন দেখবা তোমার আশেপাশের ভাইয়ারা কি করে তারা হয়তো বিভিন্ন এবাদতে আছে তাই তুমি বেশি জোরে কোরআন তেলোয়াত তখন করবা না তুমি আস্তে আস্তে করবা বুঝে আসছে তো মসজিদের ভিতরে সবাই যদি কোরআন তেলোয়াত করে এটারও একটা ফায়দাস মাদ্রাসায় কল্লোহ ফায়দাস কমপক্ষে চারটা ফায়দা কোন সন্দেহ নাই সুবাহান আল্লাহ যারা কোরান পড়ে বা কোরান পড়ায় কমপক্ষে চারটা ফায়দা থেকে খালি নাই সহি মুসলিমের হাদিস কয়লা রুসুল্লাহ হিসাল্লাল্লাহ ক আলাইহি হিউসাল্লাম মাজেতামা কহুমুন ফি বাইতি মিন বুয়ুউতিল্লা يتلون كتاب الله ويتدارسونه بينهم إلا نزلت عليهم السكينة وغشيتهم الرحمة وحفتهم الملائكة وذكرهم الله في من عنده رسول الله صلى الله عليه وسلم ولن الله كله أكدل جدي القرآن أو القرآن ইল্লাহ নাজালাত আলেহিমুজ সাকিনা তাদের উপর আল্লাহর পক্ষ থেকে প্রশান্তি নাজিল হয় সাকিনা নাজিল হয় দুই নাম্বার ওয়াহাফাত হোমুল মালা ইকা তারা যে একটা মজদিশে বৈশাখ কোরআন পড়ে পুরা মজলিশটাকে ফেরেশ তারা বেষ্টুন করে নেয় পুরা মজলিশ তিন নাম্বার ওয়াগসিয়াত হুমুল রশমা পুরা মজলিশটাকে রহমত ঢেকে নেয় পুরা মজলিশটাকে রহমত ঢেকে নেয় আর ফেরেস্তারা যে বেষ্টন করে এটা কিভাবে জানেন মনে করেন আমরা এই জায়গায় কোরআনের আলোচনা যদি করি এই পুরা মসজিদটা ফেরেশতারা বেষ্টন করে পুরা আসমান পর্যন্ত ফেরেশতাদের একটা শাড়ি গোল শাড়ি আসমান পর্যন্ত বসে গেছে তিন নাম্বার চার নাম্বার ওয়া যাকারাহুম আল্লাহু ফি যারা কোরআন তেলাওয়াত করে যারা কোরআনের পাঠক যারা কোরআনের শিক্ষক তাদের ব্যাপারে আল্লাহ ফেরেশতাদের সাথে আলোচনা করতে থাকেন মনে আসেনি রমজানের চার নাম্বার কাজ নামাজে তেলোয়াত করা অথবা নামাজের বাহিরে প্রচুর পরিমাণ তেলোয়াত ইনশাল্লাহ পাঁচ নাম্বার কাজ তাহাজ পড়া কি পড়া তাহাজ আট রাকাত তাহাজুত পড়বেন আট রাকাত তাহাজুত পড়া নবীজির বারো মাসের সুন্না রসুল সাল্লাহ সাল্লামের বারো মাসের সূন্য হল আট রাকাত তাহাজুত পড়া আর তার বিশ রাকাত পড়বেন এটা শুধু রমজানের আমল এটা সাহাবায় কেরামের ঐক্যমত তারাবি বিশ রাকাত প্রথম রাতে বলবেন আর সাহারির সময় যেহেতু আল্লাহ উঠায় দিবেন নবী সারা বছর আট টাকার তাহাজ পড়তেন আপনিও চেষ্টা করবেন সারা বছর পড়তে তো যেহেতু পারেন না রমজানে যেহেতু সাহারির সময় ওঠেন কমপক্ষে আট টাকার তাহাজ পড়ার চেষ্টা করবেন আল্লাহ তৌফিক দান করেন আট টাকাত না পারলে ছয় ছয় না পারলে চার চার না পারলে দুই দুই যেন না ছুটে তিনি মিজির হাদিস ছাব্বিশশো ষোলো নম্বর হাদিস রসূল্লা সল্লা আলিসাল্লাম বলেন আল্লা আদুল্লু আলা আবু ওয়াবিল খাইর নবীজি বলেন কল্যাণের দরজা হল তিনটা আমি কি তোমাকে কল্যাণের দরজাসমূহের কথা বলবরা সবক শিখি আমরা কল্যাণের দরজা কয়েটা তিনটা এক নাম্বার আর সৌমুজ জুন্না এক নাম্বার কল্যাণের দরজা হল রোজা রাখা দুই নাম্বার ওয়াসদাকতুতুফিউল খতি আতাকামায় উৎফিউল মা উন্নার দুই নাম্বার কল্যাণের দরজা শৎকা করা নবীজি বলেন পানি আগুনকে যেমন নিভিয়ে দেয় শতকা মানুষের পাপগুলাকে ধুয়ে বসে সাফ করে দেয় তিন নাম্বার ওয়াসলাতুর রজলি মিন যে উফিলাইল রাতের বেলা তাহাজ্জুদ পড়া আপনার যদি ঘরে বরকত প্রয়োজন হয় তিনি আমল বাড়ায় দেন রোজা রাখেন শৎকা করেন তাহাজুদ পড়েন আল্লাহ তৌফিক দান করেন তাহলে তিন নম্বর আমল তারাবি পড়া চার নম্বর তারাবিতেও তেলোয়াত করা তারাবির বাহিরেও তেলাওয়াত করা পাঁচ নম্বর তাহাজুদ পড়া তারাবি বিশ্বাকাত পড়বো সাহাবায় কারাবের ঐক্যমত এটা রমজানের আমল আর তাহাজুদ আটটাকাত পর্ব এটা নবীর সুন্না বারো মাসের আমল চেষ্টা করব রমজানে আমল করতে ইনশা আল্লাহ ছয় নম্বর সাহারি খাব অনেকে পালোয়ানগিরি দেখায় সাহারি খায় না যে আমি না খায় রোজা রাখছি কে বলছে আপনারা না খাইতে হ্যাঁ এটা করবেন না খাবেন সয়িব বুখারির বর্ণনা ১৯২১ নম্বর হাদিদ আনজাই দিদনি সাবেত্রী নদী আল্লাহ হুতা আনহু খল তা সাহারুন আ রসুল ইল্লাহি সল্লাল্লাহ ক আলাইহি ওয়াসাল্লাম জাই দিদনি সাবেত নদী আল্লাহ আলা আনহুর বর্ণনা তিনি বলেন আমরা রসুল্লাহ সল্লাল্লাহ ইসাল্লামের সাথে সাহারি খেয়েছি এজন্য আমরাও কি খাবো সাহারী খাব সোয়ে বুখারির উনিশশো তেইশ নম্বর হাদিফ

সাহরির সময় খেজুর খাওয়া এটা মুমিনের কতই না উত্তম খাদ্য ইলিশ মাছ গরুর গোস্ত মুরগি যাই খান খেজুরও খাবেন খাবেন এটা অবশ্যই খেজুরির সময় খেজুর খাবেন আল্লাহ দান করেন খেজুর তো তো মাস খাওয়া দরকার প্রতিদিন সকালে খালি পেটে সাতটা খেজুর খাওয়া উচিত আমার আপনার সকলের আমাদের সাতটা আজওয়া খেজুর যদি খাইতে পারেন প্রতিদিন লামিয়া দুর সুম্মন তাকে বিষও ক্ষতি করবে না বিষ বিষ কি ক্ষতি করবে না আবার খায়েন না মানে বিষ কিন্তু খায় না এটা গুরুত্ব বুঝাইছে রসুল সাল্লাহ আলি সাল্লাম তাহলে খেজুর এটা নিয়মিত খাওয়া গর্ভবতী মা বোনদেরকে খেজুর খাওয়াবেন খাওয়ায় তেঁতুল তেঁতুল খাওয়াবেন না তেঁতুলে মেধা কমে গর্ভস্থিত সন্তানেরও মেধা কমে খেজুর খাওয়াবেন খেজুরে মেধা বাড়বেন ইশা আল্লাহ ঈশানবী যখন তার আম্মার পেটে ঈশানবীকে আল্লাহ বললেন ও সরবি তুমি খাও পান করো খাবে কি খেজুর খাও পান করবা ঝর্নার পানি পান করবা খেজুর গাছের নিচে বসা ছিল আমার কথা হলো এত খাদ্য থাকতে আল্লাহ ইসানবির জন্য খেজুর নির্বাচন করলেন কেন এখান থেকে বোঝা যায় গর্ভবতী মায়াতের খাদ্য হলো খেজুর তেঁতুলের আচার খাইতে দিবেন না খেজুর কিনে দিবেন আল্লাহ আমাদেরকে কথাগুলা মনে রাখার তৌফিক দান করেন সাত নাম্বার রোজা রাখা সাহারি খাইলেন খাওয়ার পর রোজা রাখবেন প্রথম রোজা শুরু হলো আপনার সই বুখারির বর্ণনা উনিশশো এক নম্বর হাদিস রুসুলুল্লাহ সল্লাহ্ আলি সাল্লাম বলেন মান সোম রমাদনা ইমান ওয়াস্টি সাহু মা তকদ্দমাম মিনদম্ভী যে ব্যক্তি ইমানের সাথে সোয়াবের আশায় রমজানে রোজা রাখলো তার আগের গুনাগুলা মাফস আট নাম্বার দান করা কি করা দান করা রমজানে দানের মাত্রাটা বাড়ায় দিবেন সোহিবুখারির ছয় নম্বর হাদিস কান আরসুলুল্লাহ হি সল্লহ খা আলেই নাস এই পৃথিবীতে যত মানুষ আছে সবার মাঝে রসুলুল্লাহ সাল্লাল্লা আলিসাল্লাম সর্বশ্রেষ্ঠ দানশীল মানুষ ছিলেন ওয়াকানা আজওয়া ওয়া দা মায়া কুলফিয়া রমাগণ রমজানে নবীজির দান করার মাত্রাটা আরও বেড়ে যাইত তাহলে রমজানে আমরা দান করব। নয় নম্বর বেশি বেশি নফল এবাদত করা আবু দাউদের ৮৬৪ নম্বর হাদিস কেয়ামতের ময়দানে আমল আদম সন্তানের সর্বপ্রথম নামাজের হিসাব হবে ফরজ নামাজে যদি ঘাটতি থাকে আল্লাহ বলবে নফল এবাদতগুলা দেখো। এই নফলের মাধ্যমে আতিম্মু ফরিদ মিন ততব্য আমার বান্দা নফলের মাধ্যমে ফরজের ঘাটতি পূরণ করে দেও রমজানে নফল বাড়ায় দেওয়া দশ নম্বর বেশি বেশি ভালো কাজ করা সুরায় তাগাবুনের নয় নম্বর আয়াত ওয়ামাইউমিন মিল্লাহ ওয়ে আমাল স যে আল্লাহকে বিশ্বাস করবে ভালো কাজ করবে ইউকাফফির আল হুসাইয়ী আতি আল্লাহ তার আগের সব গুনাগুলা মাফ করে দিব। ওয়ুদ খিল্হু জান্নাত আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করাবেন তা জি রিম আনহার যার তলদেশ দিয়ে ঝর্ণার ধারা প্রবাহিত হব খালেদি না ফিহা আবাদা সেথায় তারা চিরকাল অবস্থান করবে বসবাস করবে তাহলে দশ নাম্বার নেকির কাজ বেশি করা এগারো নাম্বার দোয়া করা দুটি দোয়া বেশি বেশি করব বলেন আমার সাথে আল্লাহম্মা ইন্নি আস আলুকাল জান্নাহ ওয়া আউদুবিকা মিনান্নার হে আল্লাহ আমি আপনার কাছে জান্নাত চাই জাহান্নাম থেকে বানা চাই এই দুটি দোয়া বেশি বেশি করব। বারো নাম্বার জিকির করা চারটা জিকির বেশি বেশি করব ইনশাল্লাহ কয়টা রসুল উল্লাহ সল্লাল্লাহ বলেন আল্লাহর কাছে চারটি জিকির সবচেয়ে প্রিয় সো বা আল্লাহ আলহামদুল্লিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার এই চারটা বেশি বেশি এই চারটার চেয়ে আরো দুইটা আছে যেই দুইটা আরো বেশি মানে দুইটা রমজানে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মানে এটার চারটার মধ্যে এটা হবে সবচেয়ে বেশি কোনটা লা ইলাহা ইল্লাল্লাহ আর আরেকটা বলেন আস্তাক অফিরুল্লা আস্তাক ফিরুল্লাহটা বেশি পরা বলেন ইসতেফার যত বেশি হবে গুনা তত বেশি ঝরবে তাহলে ইস্তেফার বেশি বেশি পড়া তাহলে বারো নাম্বার জিকির করা তেরো নাম্বার ইফতার করা চোদ্দ নাম্বার ইফতার করানো তেরো ইফতার করা চোদ্দ ইফতার করানো অনেক ফজিলত করা করানোর মধ্যে অনেক ফজিলত পনেরো নাম্বার ইফতারের সময় দোয়া করা তিরমিজির তিন হাজার পাঁচশো আটানব্বই নম্বর হাদিস এই হাদিসে আসছে তিন ব্যক্তির দোয়া ফেরত দেওয়া হয় না এক নম্বর ইফতির রোজাদার যখন দোয়া করে তার দোয়া ফেরত দেওয়া হয় না দুই নম্বর ওয়াল ইমামুল আদিল ন্যায় পরায়ণ পুরুষ শাসকের দোয়া ফেরত দেওয়া হয় না তিন নম্বর দাওয়াতুল মাজলুম মাজলুমের দোয়া ফেরত দেওয়া হয় না তাহলে তেরো ইফতার করা চোদ্দ ইফতার করানো পনেরো ইফতারের সময় দোয়া করা ষোলো শেষ দশকে এ এরতেকাফ করা সহী বুখারীর দুই হাজার তে নম্বর হাদিফ কানা আর সুলুল্লাহ সল্লহ আলিসাল্লাম ইয়াত ফুফিল আশীল ওয়া শিরী মিন নবীর রমজানের শেষ দশকে এ এরতেগাফ করতেন সতেরো নম্বর লাইলাতুল কদর তালাশ করা সুরে কদরের তিন নম্বর আয়াত লাইলাতুল কদেরী আল আলফিশাহ কদরের রাত এক হাজার মাসের চৈতি উত্তম রসুল উল্লাহ সল্ল লা আলিসাল্লাম বলেন মাইয়াকুম লাইলাতাল কদেরী ইমানা ওয়াহ সাবা। যে ব্যক্তি ইমানের সাথে এবং সবের আশায় লাইলাতুল কদর জাগ্রত হবে তার আগের গুনাগুলা মাফ করে দেওয়া হবে আঠারো নম্বর সৎকাতুল ফিতির আদায় করা আলেমদের সাথে পরামর্শ করে সৎকাতুল ফিতিরটা আমরা আদায় করে দিব সংক্ষেপে আঠারোটা কথা বললাম আমরা মনে রাখবো ইনশাল্লাহ আল্লাহ তালা আমাদের সকলকে যে কথাগুলা শুনলাম বললাম আমরা যেন আমল করতে পারি আল্লাহ তৌফিক দান করেন ছয়টা বর্জনীয় আছে সংক্ষেপে বলে হ্যাঁ ছয়টা বর্জনীয় এক নাম্বার ঝগড়া বর্জন করা দুই নাম্বার অনর্থক কথা বর্জন করা তিন নাম্বার মিথ্যা বর্জন করা চার নাম্বার গিবদ বর্জন করা পাঁচ নাম্বার লৌকিকতা বর্জন করা ছয় নাম্বার অপচয় বর্জন করা এক নাম্বার ঝগড়া বর্জন করা দুই নাম্বার অনর্থক কথা বর্জন করা তিন নাম্বার মিথ্যা বর্জন করা চার নাম্বার গিবদ বর্জন করা পাঁচ নাম্বার লৌকিকতা বর্জন করা ছয় নাম্বার আপনার অপচয় বর্জন করা অপচয় করা যাবে না এই ছয়টা সংক্ষিপ্ত কথা আরও ইনশাল্লাহদের কোথাও কোথাও পেয়ে যাবেন আলোচনায় ছয়টার বিস্তারিত পাবেন আর ওই আঠারোটারও বিস্তারিত পাবেন এখানে আমরা সংক্ষেপে জানলাম আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলো শুনলাম বললাম আমল এবং বর্জনগুলা বর্জন করার তৌফিক দান করেন আচ্ছা যতটুকু সময় পান আমি গাড়িতে যাইতে যাইতে যে কারো যদি মিম্বরের আমানত প্রয়োজন হয় এক থেকে আটখণ্ড এ আজকের আলোচনা সহ জবানের হেফাজত ইত্যাদি সহ আলোচনাগুলা পাবেন এক থেকে আট অধিকার জবানের হেফাজত শিরিক বেদাত কুফুর লা লা ইল্লাল্লাহর ব্যাখ্যা নামাজের মাসাইল এবং না পাক না পাকের মাসাইল গাড়িটা কোথায় আছে আমার জানা নাই যদি আশেপাশে থাকে সংগ্রহ করতে পারেন সালাম আলাইকুম